আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে ডংফেং চব্বিশ ফাল সাইফিং বিশ ইঞ্জিন, বিস্তারিত শোনাবো বা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। বিষয়টা হলো সাইফিং, প্রথমে বানানটা দেখে নেবেন। আসলে S I F N G sifang, এটা হলো অরিজিনাল সাইফিং। যদি এই লেখার বাইরে কোনো কিছু থাকে তাহলে এটা অরিজিনাল সাইফিং না। রুইতন বলেন, পাঁচতারা বলেন, এটা এরকম থাকবে, প্রত্যেকটা জায়গায় এরকম থাকবে। এই যে পাঁচ রুইতন বলেন আর পাঁচতারা বলেন, এক একজন এক একটা বলতে পারে। আর এটা হলো বিশ ঘোড়া সাইফিং এয়ারকুল বা এসি বিশ ঘোড়া বলে। ইঞ্জিনটার কোয়ালিটি সম্পর্কে জানাবো। ডংফেংয়ের সঙ্গে এটা অনেক ভালো ম্যাচিং হয় বা পারফেক্ট হয়। এই দেখেন সাইড কভারে লেখা আছে S I F N G sifang, প্রত্যেকবারই আমি বলে থাকি। ইঞ্জিনটার বয়স দুই হাজার তেইশের এগারো জন্ম, আজকে সেটিং হয়েছে। বডিতেও লেখা আছে এগারোশো দশ, এই যে দেখতে পাচ্ছেন এগারোশো দশ, তার মানে এটা বিশ ঘোড়া। এখানেও লেখা আছে বিশ এইচপি এগারোশো দশ মডেল। কে নিয়েছে বা কত দিয়ে নিয়েছে সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। এবং <clears throat> চ্যাসিসটা ডাবল চ্যাসিস, এটা আলাদাভাবে আসছে। আর এর সঙ্গে কি কি পাইছে আর কীভাবে কিনেছে এটাও জানিয়ে দেবো, দেখাই দেবো। গাড়ির কালার কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ফ্রেশ বের হয়েছে। প্রত্যেকটা জায়গায় ডিএফ লেখা আছে। এখন বুঝবেন কিভাবে যে চিটাগং বিল্ডার্সের গাড়ি আপনারা নিলেন। গাড়ি হয় চার পাঁচটা কোম্পানির কোয়ালিটি, কিভাবে বুঝবেন? আপনাদেরকে ছোট্ট একটা জিনিস উদাহরণ দিয়ে এবং কোয়ালিটি সম্পর্কে দেখাই দেব। কখনো যদি আপনারা গাড়ি নেন তাহলে অবশ্যই এই নেম প্লেটটা দেখে নেবেন। দেখেন লেখা রয়েছে সিবিএম বিল্ডার্স, এখানে লেখা রয়েছে sales agent details Chittagong builders and machineries limited, দেখতে পাচ্ছেন? এটাই হচ্ছে অরিজিনাল, এর নাম হচ্ছে ডংফেং। এবং প্রত্যেকটি জায়গায় দেখেন ডিএফ লেখা আছে প্রত্যেকটি জায়গায়। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে আরেকটু ভালো করে দেখেন, আমি হাত সরাই, এখানেও ডিএফ লেখা আছে, এই যে খোদাই করে প্রত্যেকটি জায়গায় এরকম ডিএফ লেখা থাকবে। এই যে এই যে এইখানেও লেখা থাকবে প্রত্যেকটি। এবং এটাই চিটাগং বিল্ডার্স। কিন্তু এই নেম প্লেটটা যদি না থাকে কখনো তাহলে বুঝবেন যে এটা চিটাগং বিল্ডার্সের গাড়ি না। এবং এই নেম প্লেটটা সবসময় দেওয়া থাকে প্রত্যেকটা কোম্পানিরই, গ্রিন যে কোনো কোম্পানির হোক, যে কোনো কোম্পানির হলে এই এই নেম প্লেটটা দেওয়া থাকবে, কিন্তু ওই পাশেটা থাকবে না। এটা হচ্ছে তার প্রমাণ চিটাগং বিল্ডার্সের গাড়ি। আর ইঞ্জিনের ব্যাপার তো বললাম, চিটাগং বিল্ডার্স কোথায় লেখা থাকে এইখানে দেখেন, এখানেও লেখা রয়েছে sales agent Chittagong builders and limited limited machineries and limited. তো প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে আমি দেখাই দিলাম এবং এই লেখার সঙ্গে মিলাই নেবেন, তাহলে অবশ্যই আপনারা অরিজিনাল কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো শোরুম থেকে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে এখানে ডিএফএএম, এটা তো প্রত্যেকটা গাড়িতেই থাকে এবং প্রত্যেকটা গাড়িতে থাকলেও চিটাগং বিল্ডার্সের গাড়িতেও থাকবে এবং বাইরের গাড়িতেও থাকবে আর কি, এ টু জেড আর কি। এভাবে বুঝে নেবেন প্রত্যেকটা জিনিস। ফাল শেপটা দেখাবো আপনাদেরকে।
ফালসেটটা অবশ্যই অবশ্যই এরকম হবে, চিকন হবে, বেশি মোটা হবে না, এটা জেনুইন। এটা হচ্ছে ডাবল পার্ট, প্রত্যেকটা জায়গায় লেখা আছে, এই যে সিটের পিছেও আছে। এবার দেখাবো আপনাকে বা জানাবো যে কত দিয়ে নিয়েছে, কারা নিয়েছে, বাসা কোথায়, তাদের মুখ থেকেই শুনবেন আপনারা গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা। এই যে এখানে ডোলে লেখা আছে চ্যাংটু, এখানে সাইড কভারে লেখা আছে চ্যাংটু। এখন আপনাদেরকে দেখাবো এই যে টায়ার কোয়ালিটি। আলহামদুলিল্লাহ এরা কত দিয়ে নিয়েছে এবং কিভাবে নিয়েছে এটা বিস্তারিত দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হারুন।
আপনি কি গাড়িটা নিয়েছেন?
হ্যাঁ জি ভাই, আমি গাড়িটা নিছি।
গাড়ির উপর বসেন। গাড়ি দেখে কি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে ভাই।
গাড়ি কি এক নম্বর পাইছেন?
হ্যাঁ, গাড়িটা এক নম্বরই পাইছি ভাই।
যাক ঠিক আছে। বিশ ইঞ্জিন সাইফিং আর ডংফিং চব্বিশ।
হ্যাঁ, বিশ সাইপিন আর ডন পিন চব্বিশ পাক। জি।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
বাসাটা ভাই আমার চরে, তিনবাড়িয়া চর,
চর, নাম হরিণবাড়িয়া। কোন থানা?
কালুখালী থানা।
তাহলে কত দিয়ে নিয়েছেন?
আমি নিচ্ছি হলো এক লাখ পঁচানব্বই পড়।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর সঙ্গে সমস্ত কিছু কমপ্লিট, গিয়ার মোবাইল সেটিং দিয়ে এ টু জেড।
হ্যাঁ, সব সব সেটিং। হ্যাঁ।
যাক ঠিক আছে, গাড়ির quality colour A to Z ঠিক আছে, ইঞ্জিন আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নেই। ওকে, এর মুখ থেকে, ভাইয়ের মুখ থেকেই শুনলেন আপনারা এ ভাই কত দিয়ে নিয়েছে, একদম সত্য কথা যেটা সেটাই, এখানে কোনো প্রকার কোনো বানানো কোনো কথা বলা হয়নি। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা কখনোই কোনো গাড়িতে দুই নম্বর কোনো ইঞ্জিন বা দুই নম্বর কোনো গাড়ি ব্যাস বিক্রি করার চেষ্টাও করি না, বলেও না গ্রাহককে। তো আপনারা শুনলেন, তো এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।